এগারোই আগস্ট উনিশশো আট, মাত্র আঠেরো বছর বয়সে ফাঁসির মঞ্চে শহীদ হলেন বাংলার প্রথম বিপ্লবী শহীদ এবং ভারতের কনিষ্ঠতর তরুণ বিপ্লবী ক্ষুদিরাম বসু। চলুন আজকের এই ভিডিওতে বাংলার এই বীর সন্তানের করুণ পরিণতি সম্পর্কে অবগত হই।
হাসি হাসি পড়লাম ফাঁসি, দেখো জগৎবাসী।
পশ্চিম মেদিনীপুরের কেশপুর থানার অন্তর্গত মৌবনী গ্রামে আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে তেসরা ডিসেম্বর বাঙালি কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেন ক্ষুদিরাম। পিতা ত্রৈলোক্যনাথ বসু এবং মাতা ছিলেন লক্ষ্মীপ্রিয়া দেবী। পূর্বে তাদের তিন পুত্র সন্তানের মৃত্যু হলে তৎকালীন সময়ের প্রথা অনুযায়ী এবং পুত্র মৃত্যুতে আতঙ্কিত মাতা লক্ষ্মীপ্রিয়া দেবী তিন মুঠো খুদের বিনিময়ে সন্তানকে বিক্রি করে দিয়েছিলেন তার দিদির কাছে। শৈশবকালেই ক্ষুদিরাম পিতৃমাতৃহীন হন। এরপর ক্ষুদিরামের দিদি অপরূপা তাকে তার বাড়িতে নিয়ে আসেন। অপরূপা দেবীর স্বামী অমৃতলাল রায় ক্ষুদিরামকে তমলুকের হ্যামিল্টন হাইস্কুলে ভর্তি করিয়ে দেন। উনিশশো তিন খ্রিস্টাব্দ নাগাদ ক্ষুদিরাম শ্রী অরবিন্দ ঘোষের সংস্পর্শে আসেন এবং সক্রিয়ভাবে অনুশীলন সমিতির সঙ্গে যোগদান করেন। অনুশীলন সমিতির একজন স্বেচ্ছাসেবী হিসেবে তিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বিভিন্ন পুস্তকা বিতরণ করতেন এবং সেই অপরাধেই একবার তাকে গ্রেপ্তারও করা হয়। অল্প বয়সের কারণে সে সময় তিনি মুক্তি পান। এই সময় মজফ্ফরপুর জেলার বিচারপতি হিসেবে আসেন কিংসফোর্ড। কিংসফোর্ড ছিলেন তৎকালীন সময়ে একজন কুখ্যাত বিচারপতি। তিনি ব্রিটিশ বিরোধী যুবনেতাদের কঠোর শাস্তি দিতেন এবং বাংলা নারীদের ওপর অকথ্য অত্যাচার চালাতেন। তাই অনুশীলন সমিতি এই কিংসফোর্ডকে হত্যার পরিকল্পনা করেন, আর এর দায়িত্ব অর্পিত হয় প্রফুল্ল চাকি ও ক্ষুদিরাম বসুর উপর। পরিকল্পনা মতো ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি নতুন নাম ধারণ করেন হরেন সরকার ও দীনেশচন্দ্র রায়। কিংসফোর্ডের গতিবিধি পর্যালোচনার জন্য মজফ্ফরপুরের এক সরাইখানায় তারা আশ্রয় নেন। উনত্রিশে এপ্রিল তাদের পরিকল্পনা কার্যকারী করার জন্য সময় মতো রাস্তায় অপেক্ষা করতে শুরু করেন। তবে দুর্ভাগ্যবশত সেই দিন কিংসফোর্ডের বাড়ির দিক থেকে আসা সেই গাড়িতে ছিলেন একজন ব্রিটিশ ব্যারিস্টারের মেয়ে এবং স্ত্রী। গাড়ি লক্ষ্য করে বোমা ছুড়ে দিলেন দুইজন। মৃত্যু হলো দুই মহিলা। ওখান থেকে দুজন পালিয়ে যান। পথিমধ্যেই প্রফুল্ল চাকি গুলি করে আত্মঘাতী হন, আর ক্ষুদিরাম বসু ধরা পড়লেন বিহারের ওয়াইন রেল স্টেশনে। গ্রেপ্তার করা হলো ক্ষুদিরামকে।
উনিশশো আট সালের আটই জুন কর্নডাফের অধীনে ক্ষুদিরামের বিচার প্রক্রিয়া শুরু হলো। এই মামলা চলে তেরোই জুন পর্যন্ত। ওই দিন জজ সাহেব ক্ষুদিরামের মৃত্যু পরোয়ানা শোনালেন। ক্ষুদিরাম রায় শুনে সামান্য হাসলেন। তাকে দেখে জজ সাহেব ভাবলেন তিনি হয়তো রায়ের অর্থ বোঝেননি। তাই তিনি জিজ্ঞাসা করলেন, যে রায় দেওয়া হলো তা তুমি বুঝতে পেরেছ? হাসি মুখে মাথা নাড়লেন ক্ষুদিরাম। জজ সাহেব তাকে জিজ্ঞাসা করলেন, তোমার কিছু বলার আছে? সবাইকে চমকে দিয়ে ক্ষুদিরাম বললেন, দেশে তরুণদের বোমা সম্পর্কে কিছু বলতে চাই। স্বাভাবিকভাবেই জজ সাহেব তা প্রত্যাখ্যান করলেন। এগারোই আগস্ট ফাঁসির দিন ক্ষুদিরাম জানিয়েছিলেন তার তিনটি ইচ্ছের কথা। প্রথমত, হবিরপুরে চতুর্ভুজাকালে চরণামৃত পান করতে চেয়েছিলেন, কিন্তু তার সেই ইচ্ছে পূরণ করা হয়নি। দ্বিতীয়ত, মেদিনীপুর শহরকে শেষবারের মতন দেখার ইচ্ছে জানিয়েছিলেন তিনি, তবে তার সেই ইচ্ছেও পূরণ করা হয়নি। আর তার শেষ ইচ্ছে ছিল দিদি অপরূপা ও ভাগনা ভাগ্নিকে শেষবারের মতন দেখা। বলা বাহুল্য, তার শেষ ইচ্ছেও পূরণ করা হয়নি। এগারোই আগস্ট সকাল ঠিক ছটায় তার মৃত্যু কার্যকর করা হলো। হাসি মুখে ছেড়ে গেলেন ক্ষুদিরাম তার মাতৃভূমি, আর ছেড়ে গেলেন বাঙালি তরুণদের মনে স্বদেশ স্মৃতির এক উজ্জ্বল আলোকরেখা।
হাসি হাসি পড়লাম ফাঁসি, দেখো জগৎবাসী, একবার বিদায় দে মা ঘুরে আসি।
আজকের পর্ব এই পর্যন্ত। পর্বটি ভালো লেগে থাকলে একটা লাইক করে যাবেন, আর এমনই ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Till then, tata, bye.